আপনি ধূমপান কেন করেন? আমি এনজয় কিন্তু এটা যে ক্ষতিকর এটা তো আপনি জানেন। আমি জানি মানুষ অনেক সময় ক্ষতি জেনেও তো করে অনেক কাজ করে না? সেটা কখন করে মানুষ আপনার মনে হয়? কিছু কিছু জিনিস মানুষ ভালোবাসে। হ্যাঁ যেমন ধরো তুমি যে কানে যেটা পরে আছো এত বড় তুমি পছন্দ করো বলেই এটা পড়ে আছো। কিন্তু এইটা যে কানটাকে টেনে তোমাকে অস্বস্তি দিচ্ছে ওইটুকু যন্ত্রণা সহ্য করছো তো ধূমপানটাও অনেকটা ওই রকম আসলে আমি ধূমপান করি এবং যে জন্য আমি বলতে পারবো না যে ধূমপান আপনারা কেউ করবেন না এইটা আমি বলতে পারবো না আমি যেদিন ধূমপান ছেড়ে দেবো সেদিন হয়তো সবাইকে বলবো যে ভাই ধূমপান করবেন না এটা স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর আমি জেনে শুনে তারপরে কি আমি ওই ক্ষতি যেটা করছে আমাকে ধ্বংস করছে যে জিনিসটা ভেতরে ভেতরে আমি তাও কন্টিনিউ করে যাব দেখো কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে রেজিস্টেবল না তুমি সেটাকে কখনো বন্ধ করতে পারবে না সেটা তোমার জীবনের সঙ্গে এমন ভাবে জড়িয়ে গেছে যে ও ওটা যদি তুমি ছেড়ে দাও তাহলে হয়তো তোমার ভালো লাগবে না তুমি অসুস্থ হবে Yeah.